ভালো করলে ইয়ে করলে। তো ভুট্টা পাতলি পাতা গেলা খালি। দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে দুটা ভালো মানের, সর্বোচ্চ যে ভালো মানের যে গাভী, তার বাচ্চা নিয়ে আসছি। বাচ্চা গেলা বয়স হবে 7 থেকে 8 মাস। বাচ্চা গেলা আমরা দেখবেন, দেখার পর গরুগুলো কিনবেন। একটা জার্সি আর একটা জার্সি ফ্রিজিয়ান, একটা জার্সি হবে আর একটা জার্সি ফ্রিজিয়ান হবে। দুইটা বাচ্চার প্যাকেজ দিচ্ছি। আমরা বাচ্চা গালা দেখেন, সব ফার্স্টে এদিকে আসেন, একদম জার্সি বাচ্চাটা দেখেন। এই দেখেন তোলাটা কি দেখছেন আপনার? দেখেন খালি তোলাটা দেখছেন, তোলা কাক বলে? এদিকে আসেন, তো তোলাটা দেখেন, দেখছেন দর্শক তোলাটা কত বড়? 5 কেজি দুধ মনে হয় এখন হবে। দেখছেন আপনার তোলাটা কি সেই তোলা। চারটা বার দেখেন, আপনার কাছে যান, এই চারটা বার চার জায়গায় দেখছেন। বাটের ডিস্টেন্সটা দেখেন কত, বাটের ডিস্টেন্সটা দেখেন, দেখছেন কতটা বাটের ডিস্টেন্সটা। আর ওই যে কোমর ডাড়িটা আপনি দেখেন, এই যে কোমর ডাড়িটাতে আছে, এই যে কোমর ডাড়িটাতে আছে, এই যে কোমর ডাড়িটা দেখছেন কত চেপটা, দেখছেন কোমর ডাড়িটা কত চেপটা। আর চামড়াটা দেখেন কত পাতলা, এই দেখেন চামড়াটা দেখেন আপনার, চামড়াটা কত পাতলা দেখছেন, রসুনের চোচার মতন চামড়া, গায়ে কোনো চামড়াই নাই, গায়ে কোনো চামড়া নাই। এই বাচ্চাটা এত সুন্দর বাচ্চা। আর গোল লল্লিটা আপনি দেখেন, সর্বাস্টের লল্লিটা দেখেন, দেখছেন লল্লি বলতে কোনো কিছু আছে নাই। এত সুন্দর বাচ্চা, এটা কল্পনা করতে পারবেন না, এই বাচ্চাটা এত সুন্দর বাচ্চা হবে। যে দর্শক নিবে এটা, এইটা এর যে গঠনটা খালি দুধের গরুর মানে দুধের যে গঠন খালি দুধে হবে, খালি দুধে হবে, দুধের যে গঠন। বাচ্চাগুলো এত সুন্দর বাচ্চা, এটা বাচ্চা হবে দর্শক। লেজটা কত সুন্দর, বাচ্চাগুলো হাত পা গুলা কত মোটা মোটা। আর বাচ্চাগুলো মডেলটা আপনি দেখেন না খালি, দুধের খালি মডেলটা খালি দেখেন না খালি, সেই মডেল। এই বাচ্চাটা বয়স হবে 8 মাস, বাচ্চাটা বয়স 8 মাস। এই বাচ্চাটা মায়ের রেকর্ড ছিল 27-28 লিটার, আমার মায়ের রেকর্ড ছিল। বাচ্চাটা খুব ভালো, দেখেন বাচ্চারা এই যে লল্লিটা পর্যন্ত দেখেন আপনি কত সুন্দর বাচ্চাটা দেখছেন। দেখেন বাচ্চারা দেখেন, এদিক থেকে দেখেন বাচ্চারা, বাচ্চারা এদিক থেকে দেখেন কত সুন্দর বাচ্চারা। এই যে এই বাচ্চারা দেখেন, এই দেখেন, এই দেখেন বাঁশের পাতা টাতা সব খাচ্ছে, দেখছেন বাচ্চারা কত সুন্দর বাচ্চা। এই যে এই স্টেপটা দেখেন বাচ্চা, দেখছেন মানে গায়ের যে একটা গঠন, সেই বাচ্চা এইটা একটা। এটা হলো 1 নম্বর বাচ্চা। এখন 2 নম্বর বাচ্চা আসেন, এটা হলো জার্সি ফ্রিজের বাচ্চা। এই দেখেন বাচ্চাটা এত ঝুটি কি, এই দেখেন কপালটা, বাচ্চারা যে ঝুটিটা আপনি দেখেন, এই যে খোপা দেওয়া হয়েছে, দেখেন আপনি খোপাটা দেখেন, দেখছেন এটা একটা খোপা, বুঝছেন? এটা মুন্ডির মতন যে খোপায়, যে কানগুলা কত ছোট ছোট, আপনি দেখেন, দেখছেন কানগুলা কত ছোট ছোট। আর এই যে বাচ্চারা চামড়াটা দেখেন, রসুনের চোচার মতো পাতলা একদম। এই দেখেন, যেখানে হাত দিবেন, এই দেখেন চামড়াটা কি। আর এটা স্টেটটা দেখেন আপনি কত সুন্দর। বাচ্চারা, এই বাচ্চাটার তোলাটা দেখেন, পান্ডু তোলাটা দেখা, দেখছেন? চারটা বাট কত সুন্দর, লাড় দেখা পান্ডু, দেখছেন আপনি? চারটা বাট কত সুন্দর বাট। এটা হলো জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা খুব ভালো। এটা জার্সি মিশাল, জার্সি আর ফ্রিজিয়ান দুইটা মিশাল আছে। দেখছেন মাথা কি, ঠ্যাং চারটা দেখেন, খুর চারটা দেখেন কত সুন্দর খুর চারটা। দুইটা বাচ্চা যা আছে না, এই দুইটা বাচ্চা খুব ফার্স্ট ক্লাস দুইটা বাচ্চা হবে। এই বাচ্চা দুইটা এমন টাকায় আজকে দিব, ইতিহাসে এত দুধের গরুর বাচ্চা এত হালকা টাকায় কেউ দিতে পারবে না, একমাত্র আমি দিতে পারি। গোটা খামার কিনে দেখে আপনাদেরকে আমি দিতে পারি, বুঝছেন? এই বাচ্চাগুলো এত সুন্দর বাচ্চা হবে আপনি কল্পনা করতে পারবেন না। এই বাচ্চাটা আর এই বাচ্চাটা আজকে যে আমি প্যাকেজে দেবো, একটা যে কোনো একটা গরিব মানুষ দুইটা ছোট ছোট ষাঁড় বাচ্চা কিনে আপনার লাভ করতে পারবে না। আর এই দুইটা বাচ্চা দিয়ে আপনার একটা গোটা খামার তৈরি হবে। ইচ্ছা যদি করেন 5-7 বছর পর একটা গোটা খামার তৈরি হবে। এইটা দিয়ে আশা করি দুইটাতে 200টা গরু তৈরি হইতে পারে। তাই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তাই আমি যে বাচ্চা দুইটা দিলাম, জাতের মানেন সর্বোচ্চ জাত আপনাদেরকে দিলাম। গরুর যা জাত থাকে সর্বোচ্চ জাত এই গরুর দুইটার মধ্যে আছে। তো এই বাচ্চা দুইটা আপনারা দেখবেন। এই বাচ্চা দুইটার আমি দাম দেবো, পান্ডু দামটা বলে দে নাকি তুই?
আপনি বলেন।
কেন বে, তুই বললে কি হবে ফিরবে?
আমি বলবো না, আপনি বলেন।
পান্ডু এদিকে আয়।
এদিকে আয়। দামটা বলে দে তুই।
আমি পারি না, আপনি বলেন।
তা দর্শক পান্ডু বলতে পারবে কি তাহলে কত হয়েছে?
এদিকে।
দুইটা বাচ্চা কি 3 লাখ দেবো নাকি? হ্যাঁ, ওই বলে জানি না।
আপনি জানেন।
তা দর্শক, এই দুটা বাচ্চা কেউ যদি দরাদরি না করেন, এই দুটা বাচ্চার দাম পড়বে 1,10,000 টাকা। অনলি 1,10,000 টাকা। আজকের প্যাকেজের দাম হলো অনলি 1,10,000 টাকা। এই দুটো বাচ্চার প্যাকেজ দিলাম অনলি 1,10,000 টাকা। যে দর্শকের মন চাই আপনি কিনতে পারেন। আমার সম্পর্কে সব ধারণা আছে। টাকা কেউ বাচ্চা দুটা দেখার সাথে কেউ যদি নিতে চান বিকাশে অ্যাডভান্স করবেন, করার পর যদি আসে দেখে শুনে নিতে চান তাও নিতে পারবেন। আসে দেখে শুনে যদি পছন্দ না হয় তাও টাকা ব্যাগ দিয়ে দেবো। তারপর কেউ যদি অনলাইনে টাকা লাগাই দেন আমি বিকাশে করে পাঠাই, গাড়িতে গাড়ি ভাড়া করে পাঠাই দেবো। আমি আপনাকে পার্ট টু পার্ট বুঝাই দিই। বাচ্চা দুইটা দেখার পর যদি কারো পছন্দ হয় অ্যাডভান্স করার পর আপনি আসে দেখে শুনে যদি পছন্দ না হয় অ্যাডভান্স ঘুরাই দেবো। তারপর কেউ যদি ব্যাংকে টাকা লাগাইতে গেলে ফুললি টাকা লাগাই দিয়ে আমি গাড়ি ভাড়া করে ঠিক করে দিতে পারবো। তো আপনারা যদি ভালো লাগে আপনার প্যাকেজ দুটো নেবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়। কি বুঝছেন, আপনারা সবসময় দর্শক, আসসালামু আলাইকুম, দিনাজপুর তুহিন টিভি থেকে আজকে আমি যে দুটা বকনার প্যাকেজ দেবো, বকনা দুইটা আপনারা মনে করে রাখবেন যে এই দুটা বকনা দিয়ে আপনার একটা খামার তৈরি হবে। দুটা বকনা দিয়ে একটা খামার তৈরি হবে। দুটা বকনা দিলাম, দুটা বকনা গাভিন করবেন, বাচ্চা দিবে, গরুর বকনা গালা দুধ পাবেন 20 লিটার করে, 18-20 লিটার করে বকনা গালা দুধ পাবেন। দুধ পাওয়ার পর দুটা বকনা দিলাম, দুটা বকনা একেবারে মাটি কাটা দামে দিয়ে দেবো, একদম হালকা টাকায় দিয়ে দেবো। আজকে পাণ্ডু বলে দিছে একদম হালকা টাকায় গরু দুইটা দিতে। পাণ্ডুর কারণে যে গরু দুইটা আজকে হালকা টাকায় দিয়ে দেবো। একদম বকনা দুইটা খুব সর্বোচ্চ যে গাভী যে বাচ্চা গেলা, সেই বাচ্চা গেলা অবশ্যই গরিবের প্যাকেজ। আজকের প্যাকেজ অবশ্যই গরিবের, গরিব মানুষ যেন খামার করতে পারে এই দুটা বকনা নিয়ে। যে ওই হিসাব করে বকনা দুইটা আমি প্যাকেজ দেবো। বকনা গেলা আপনারা দেখবেন, দেখে শুনে যদি বকনা গেলা ভালো লাগে তাহলে আমরা প্যাকেজে নেবেন, না হলে নেবেন না। তাই আপনারা সবসময় দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো জিনিস কম দামে আমি আপনাদেরকে দিবার চেষ্টা করব। অবশ্যই আমি কম দামে আপনাদেরকে মানে এক কথায় 1-1.5 হাজার টাকা লাভে গরু কেনা বেচা করবো। আমার যেহেতু সেল আল্লাহর মধ্যে যা যথেষ্ট সেল হয়, অল্প লাভে সব কিছু সেল হয়, তাই আমি চেষ্টা করব যে কম দামে আপনাদেরকে বকনা দুইটা দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত আপনারা দিনাজপুর তুহিন টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার সাথে চলুন, আপনাদেরকে থেকে আমি বকনা দুইটা দেখাচ্ছি।